এটা একটা জনসভা, কিন্তু আমি ব্যক্তিগতভাবে বলতে চাই এটা একটা প্রতিবাদ সভা। জনাব তারেক রহমানের কাছে মেসেজ দিতে চাই,
কারা ত্যাগী আর কারা ত্যাগী না, আমরা মাত্র 10-11 জনে বলতে পারি। চাঁদাবাজ মুক্ত, দালাল মুক্ত মাদারীপুর 2 আসন করতে হলে হেলেন জেরিন খানের বিকল্প নাই।
জামাতের নেতা আমাদের একজন নারী বোনকে জুতা পিটা করেছে।
হেলেন আপার ঘাটি, রাজৈরের মাটি, দুই আসনের মাটি, হেলেন আপার আগমন। সেই নেত্রী আরো জোরে, মাদারীপুরে দুই আসনে, রাজৈরে দুই আসনে হেলেন আপার আগমন, শুভেচ্ছা স্বাগতম। হেলেন আপার ভয় নয়, রাজপথ ছাড়ি নয়, মাদারীপুরের মাটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নারী নেতৃত্বে জাতীয়তাবাদী মহিলা দল মাদারীপুর জেলার পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের এই জনসভায় উপস্থিত আছে মাদারীপুর জেলা বিএনপি জেলা মহিলা দলের সংগ্রামী সভাপতি তানিয়া সুলতানা লাইজু। এখানে উপস্থিত আছেন বিএনপির সংগ্রামী সিনিয়র, অত্যন্ত সিনিয়র এবং বর্ষিয়ান নেতা মাদারীপুর জেলা বিএনপির সিনিয়র জয়েন্ট কনভেনার জনাব সোহরাব। এখানে উপস্থিত আছেন মাদারীপুর জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্র দলের সভাপতি জামিলুল হোসেন মিঠু সহ সংগ্রামী নেতৃবৃন্দ। আজকে মূলত আমরা এটা একটা জনসভা, কিন্তু আমি ব্যক্তিগতভাবে বলতে চাই এটা একটা প্রতিবাদ সভা। আপনারা জানেন, বিগত কিছুদিন যাবৎ এই বাংলাদেশের একটি দল দীর্ঘ প্রায় স্বাধীনতার পরে দীর্ঘ প্রায় 55 বছর যাবৎ যেই বাংলাদেশের যারাই ক্ষমতায় থেকেছে, বিশেষ করে বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ নেতা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি বুঝেছিলেন এই বাংলাদেশ যতদিন থাকবে বাংলাদেশের মাটি মানুষ ততদিন যেই নেতার নাম স্বর্ণাক্ষরে স্মরণ করবে, হৃদয়ের গভীর থেকে।
স্মরণ করবে, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন ক্ষমতায় ছিলেন তখন তিনি বুঝতে পেরেছিলেন বাংলাদেশের অর্ধেক হচ্ছে নারী এবং অর্ধেক হচ্ছে পুরুষ। এই অর্ধেক নারীকে যদি সমৃদ্ধ করা না যায়, এই অর্ধেক নারীদেরকে যদি বাংলাদেশের প্রতিটি কর্মক্ষেত্রে কাজে লাগানো না যায়, তাহলে এই বাংলাদেশকে কখনো একটি সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করা যাবে না। সেই কারণে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আজকে বাংলাদেশের যে 2-3টি পিলারের উপরে বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে, সেই 2-3টি পিলারের একটি হচ্ছে গার্মেন্টস সেক্টর। সেই গার্মেন্টস সেক্টরের উদ্যোক্তা ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এবং আজকে বাংলাদেশের 2 কোটির বেশি নারী ওই গার্মেন্টস সেক্টরে কর্মকাণ্ডে তারা নিয়োজিত আছে, যেটা দ্বারা তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছে। আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ধারাবাহিকতায় বাংলাদেশের নারীদেরকে সুশিক্ষায় শিক্ষিত করবার জন্য তিনি অবৈতনিক শিক্ষা ব্যবস্থা চালু করেছিলেন এবং উপবৃত্তি চালু করেছিলেন, বিনা বেতনে শিক্ষা কর্মকাণ্ড চালু করেছিলেন। যেই কারণে আজকে আপনারা দেখবেন ইন্টারমিডিয়েট পর্যন্ত বাংলাদেশের ছেলেদের চাইতে মেয়েরা বেশি শিক্ষা গ্রহণ করছে।
আমি মাদারীপুর ২ আসনের জনগণকে কিছু বলবো না। আমি মাদারীপুর ২ আসন থেকে জনাব তারেক রহমানের কাছে মেসেজ দিতে চাই। মাদারীপুর ২ আসনের জনগণ হেলেন জেরিনকে চায়। আজকে সেই মহিলা দলের প্রমাণ দেখিয়ে দিয়েছে মাদারীপুর ২ আসন থেকে। তারেক রহমানকে বলতে চাই, আপনি যদি মাদারীপুর ২ আসনে জনাব হেলেন জেরিন খানকে নমিনেশন না দেন, তাহলে দলের জন্য ভুল হবে। আমরা চাই মাদারীপুরের মহিলা দল যেভাবে সুসংগঠিত হয়েছে, সবই হেলেন জেরিনের নেতৃত্বে। মাদারীপুর জেলায় এক পাও মহিলা পিছিয়ে নেই। হেলেন জেরিন প্রতিটি ঘর থেকে মহিলা রাজপথে বের করে নিয়ে আসছে। তারেক রহমানকে বলতে চাই, আপনি আপনার কাছে আমার মহিলা দলের আকুল আবেদন, আপনি হেলেন জেরিন খানকে দুই আসনে, মাদারীপুর ২ আসনে নমিনেশন দিয়ে আমাদেরকে।
ধন্য করবেন।
আমি বলতে চাই, আজকে কিছু লোক বিভিন্ন ভাবে আপনারা দেখছেন ত্যাগী ত্যাগী ত্যাগী, কে ত্যাগী কে ত্যাগী না বিচার বিশ্লেষণ করছেন এই মাদারীপুরে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, 2009 সালে বিএনপির কমিটি হয়েছে আর 2018 সালে হয়েছে। কারা ত্যাগী আর কারা ত্যাগী না আমরা মাত্র 10-11 জনে বলতে পারি। যারা 5ই আগস্টের পরে এসেছেন তারা যদি নিজেদের ত্যাগী মনে করেন, যারা অনএলিমের পরে 2018 সাল পর্যন্ত বিএনপির কোন কর্মকাণ্ড করেন নাই, তারা যদি আমাদের সমালোচনা করেন, আবার 2018 সাল থেকে 5ই আগস্ট পর্যন্ত যারা কর্মকাণ্ড আসেন নাই তারা কিভাবে জাতীয়তাবাদী শক্তির ত্যাগী নেতৃত্ব দিয়েছে তাদের কথা বলবে। আমরা মনে করি তারা ত্যাগীর কোন বিশ্লেষণ জানে না। অর্থাৎ আজকে আমাদের নেত্রী একমাত্র মাদারীপুর জেলার ত্যাগী নেত্রী। কারণ হচ্ছে যখন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পাশে কেউ ছিল না, মাত্র 10-12 জন মহিলা দলের নেত্রী নিয়ে সে ওই ঢাকা আন্দোলন করেছে, মাদারীপুরে খোঁজ খবর নিয়েছে, মাদারীপুরে এসেছে। অতএব আপনাদের সবার বিষয় আমাদের জানা আছে। আজকে আমাদের ত্যাগী নেত্রী হেলেন জেরিন খানকে আমাদের 2 আসনে মনোনয়ন দিতে হবে। এর বিকল্প অন্য কোনো কথা আমরা শুনব না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
দুর্নীতি মুক্ত, ভূমিদস্যু মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দালাল মুক্ত madaripur ২ আসন করতে হলে হেলেন জেরিন খানের বিকল্প নাই, বিকল্প নাই, বিকল্প নাই। সকলকে ধন্যবাদ।
শিক্ষা গ্রহণ করার জন্য নারীরা সুদূর চীন পর্যন্ত যেতে পারবে। আর আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সহধর্মিণী বিবি আয়েশা এবং বিবি খাদিজা। বিবি খাদিজা কিন্তু আপনারা জানেন তিনি একজন ব্যবসায়ী নারী ছিলেন, আর বিবি আয়েশা তিনি যুদ্ধক্ষেত্রে নিজে যুদ্ধ পরিচালনা করেছিলেন। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা। কাজেই এই ভণ্ডামি কথাবার্তা ওই জামাতের আমিরকে বন্ধ করতে হবে, এটাই হচ্ছে আমাদের বক্তব্য। আর একটা বিষয় বলতে চাই, আপনারা ইতিমধ্যেই দেখেছেন বাংলাদেশের অনেক জায়গায় কিন্তু নারী নির্যাতন শুরু হয়ে গিয়েছে। আমরা গতকালকে জানতে পারলাম রাজশাহীতে এক জামাতের নেতা আমাদের একজন নারী বোনকে জুতা পিটা করেছে। আমরা বলতে চাই, এখনো সাবধান হয়ে আর যদি কোন নেতা নেত্রী, আর যদি বাংলাদেশের কোন নারীকে কোন রকমের নির্যাতন কিংবা ছোট করে দেখা হয়, তাহলে তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবোই নারীরা। আর আমরা ব্যর্থহীন ভাষায় বলতে চাই, ওই জামাতের যেই নেতা ওই নারীকে জুতো পিটা করেছে, ওই ওপেন রাস্তায় দরকার হইলে ওই নারীকে দিয়ে ওই নেতাকে জুতো পিটা করতে হবে। আর কোনদিন এই বাংলাদেশে কেউ সাহস না দেখায় নারীর গায়ে হাত দেবার, নারীকে ছোট করে কথা বলার। নারী ও পুরুষ আল্লাহ পাকের সৃষ্টি আর সৃষ্টির শ্রেষ্ঠ জীব। এখানে নারী পুরুষের কোনো ভেদাভেদ নাই। পুরুষ যেমন নারীদের সম্মান করবে, নারীরাও তেমন পুরুষদের সম্মান করবে। তাহলেই আমরা সবাই মিলেমিশে এই সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারবো। আর এখানে আমার ভাই জামিলুল হোসেন মিঠু একটা বিষয় বলেছেন, ত্যাগের কথা। আমি তাদের উদ্দেশ্যে শুধু বলতে চাই, এই বাংলাদেশের জাতীয়তাবাদী দলের উপর থেকে নিচ পর্যন্ত যদি 10 জন নেতার, ত্যাগী নেতার নাম বলতে হয়, তাহলে অবশ্যই হেলেন জেরিন খানের নাম। এবার বলতে পারেন মাদারীপুরে, এই মাদারীপুরের দুঃসময় আমি বলি, আর ডক্টর আব্দুল মঈন খান সেন্ট্রাল থেকে দায়িত্ব দেওয়া হলো, আমাদের জাতীয় স্থায়ী কমিটির সিনিয়র সদস্য, অত্যন্ত শ্রদ্ধাভাজন নেতা আব্দুল মঈন খানের দায়িত্ব পড়ল মাদারীপুরে। কোন নেতাকে খুঁজে পায় না, উপায় নাই। আমার সাথে কথা বললেন, আমি বললাম, বলে যে আমার তো দায়িত্ব পড়েছে মাদারীপুর। আর সেই সময়ে সারা বাংলাদেশে একটা ভয়ঙ্কর অবস্থা, কোথাও বিএনপির নেতারা যেতে পারে না, যেখানে যায় সেখানে হামলা শিকার হয়। আমি বললাম হামলা ফেস করব আমি, মোকাবেলা করব আমি, আপনি চলেন, প্রয়োজন হলে আমার বাসায় বসে আমি মিটিং করব। আমি ডক্টর আব্দুল মঈন খানকে মাদারীপুরের কোন নেতা জায়গা দিতে পারে নাই। আমি আমার বাড়ির সামনে কমিউনিটি সেন্টারে সভা করেছিলাম। সেটা নিশ্চয়ই এই ত্যাগী নেতার যারা বলে তারা ভুলে যাবেন না। তারপর ইকবাল হাসান মাহমুদ টুকু ভাই 2018 সালের নির্বাচনের পরে বাংলাদেশের কোথাও কোনো জায়গায় বিএনপি কোনো প্রোগ্রাম করতে পারে না, মাদারীপুরের নেতাদের খুঁজে কোনো নেতারে খুঁজে পাওয়া যায় না। পরে টুকু ভাই আমারে খুঁজে বের করলেন, বলল হেলেন তোমার মাদারীপুরে আমার দায়িত্ব পাচ্ছে, আমার যেতেই হবে। আমি বললাম টুকু ভাই আমাদের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, টুকু ভাইকে বললাম টুকু ভাই আমি দরকার হলে নির্যাতনের শিকার হব, কিন্তু বিএনপি সেন্ট্রাল কমিটির দায়িত্ব সেটা পালন করবই করব। আমি ইকবাল হাসান মোহাম্মদ টুকু ভাইকে কেউ জায়গা দেয় নাই, আমি আমার বাড়িতে এনেছি এবং আমার বাড়ির সামনে ওই কমিউনিটি সেন্টারে আমি মিটিং করে দিয়েছি। বড় বড় কথা বলেন মাহবুবউদ্দিন খোকন ওই টেকের হাট থেকে শুরু হয়েছে, ওখান থেকে গন্ডগোল, বোমা নিক্ষেপ, টিয়ার সেল আসতে দিবে না, বা মাদারীপুরের নেতাদের খুঁজে পাওয়া যায় নাই। তারপরে ওখান থেকে ওই টিয়ার সেল খেতে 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 ওই দিনও মাদারীপুরে কোন নেতা কিন্তু কোন প্রোগ্রাম দেওয়ার খুঁজে পাওয়া যায় নাই। আমি দায়িত্ব নিয়ে মাহমুদ্দিন খোকন, শ্যামা ওবায়দ সহ আমি সমস্ত নেতাদেরকে ওই চর্মগুড়িয়াতে মিটিং করেছি, আমার বাসায় এনেছি। এক বছর এই জাতীয়তাবাদী মহিলা দলের সভানেত্রী এখানে আছে। 1 থেকে 1.5 বছর জাতীয়তাবাদী মহিলা দলের সেন্ট্রাল কমিটি একটা সম্মেলন করবে, সারা বাংলাদেশে মহিলা দলের সম্মেলন হয়ে গেছে, শুধু মাদারীপুরে সম্মেলন করতে পারে না। এই নেতারে খুঁজে ওই নেতারে খুঁজে আশ্বাস দেয়, ডেট দেয়, 1.5 বছর ঘোরাঘুরির পরে তারা কোনো মিটিং করতে পারে নাই। পরে আমার সভানেত্রী বলল যে হেলেন তোমাকেই এই ব্যবস্থা করতে হবে। আমি বলছি ঠিক আছে, কোনো সমস্যা নাই, আসেন। আফরোজা আব্বাসকে আমার বাসায়, ওই সময় এমন অবস্থা যে মানুষের বাসায় কোনো প্রোগ্রাম করতে দেয়নি। তারপরে আমি রিস্ক নিয়ে আমার বাসায় জাতীয়তাবাদী মহিলা দলের সভানেত্রী আফরোজা আব্বাসকে এনে আমি ওখানে মহিলা দলের সম্মেলন করেছি। আর বলবেন 1/11-এর সময় মাত্র 3 থেকে 4 জন নেত্রী, ওই নির্বাচন কমিশনার বলেছিল বিএনপিতে তো নারী নেত্রী ছাড়া, কারণ আমাদের সব নেতাদেরকে গ্রেপ্তার করে ফেলা হয়েছিল, আর যারা ছিল তারা কেউ বের হতে পারছিল না। তখন আমরা মাত্র 3 থেকে 4 জন সাবেক মহিলা এমপি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাসায় বন্দি অবস্থায় দেখা করতাম। আবার যত প্রোগ্রাম হতো খন্দকার দেলোয়ারের সাথে, সেই সময় আপনারা ভিডিও ফুটেজ এনে দেখেন, প্রত্যেকটা প্রোগ্রাম আমি করেছি এবং সেই সময় নারীদের অর্গানাইজ করে আমি ওই সমস্ত 1/11 2 বছর সমস্ত আন্দোলন সংগ্রাম করেছি। আপনারা আমার ত্যাগের সাথে তুলনা করবেন, এই বাংলাদেশে খুব কম লোকই খুঁজে পাওয়া যাবে আমার ত্যাগের সাথে কেউ।
আমি এই 40 বছর রাজনীতির জীবনে 40 পয়সাও দল থেকে নেই নাই। দুই দুইবার বিএনপিকে ক্ষমতায় দেখেছি, ক্ষমতার স্বাদ কোনোদিন নেওয়ার চেষ্টা করি নাই। এবং আগামী 40 বছরও যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখে, আগামী 40 বছর আমি কিছু নিব না। কিন্তু এই কয়দিনে আপনারা কি করেছেন? এই মাদারীপুরের লোকজন সব ঘরে ঘরে প্রতিটা মানুষের মুখে মুখে আওয়াজ উঠেছে। কারা কি করেছেন, কোথা থেকে কোন চাঁদাবাজি করেছেন, কিংবা কিছু কার থেকে কি নিয়েছেন, সব কিছু আপনারা মনে করেছেন যে ওই যে ইসের মতো কাকের মতো, মানে চোখ বুজে খোঁচাখুচি করে মনে করে কেউ দেখে না, সবাই দেখে, শুধু ওই কাকি বুঝতে পারে না, ওরকম অবস্থা। কাজেই আমাকে খোঁচানোর চেষ্টা কেউ করেন না প্লিজ। আমি কারোর সাথে কখনো লাগতে চাই না। আমরা মনে করি এই দলে আমরা যারা আছি, এই দুঃসময়ে যারা আছি, আমাদের যা যা ভুল আছে সেই জায়গা সেগুলো আমরা শুদ্ধ করে আগামীতে এই দেশের সবচেয়ে আমাদের গর্বের জায়গা আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের গর্বের জায়গা হচ্ছে আমাদের জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের গর্বের জায়গা হচ্ছে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান। বাংলাদেশে এমন নেতাদের জন্ম হয়, এটাই তোমাদের সৌভাগ্যের বিষয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেনাপ্রধান ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন। যখন তিনি শহীদ হয়েছেন, তার স্ত্রী পুত্রদের জন্য সামান্যতম এক টুকরা জায়গা অথবা ব্যাংক ব্যালেন্স রেখে যান নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, অথচ তিনি ভাড়া বাসায় থাকেন। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান, আর তিনি এখন লন্ডনে কিন্তু ভাড়া বাসায় থাকেন। তার স্ত্রী একজন বিখ্যাত ডাক্তার, তার প্রতি মাসে ইনকাম 1 কোটি টাকার উপরে। তার মেয়ে একজন ব্যারিস্টার, তার ইনকামও প্রায় 1 কোটি টাকার কাছাকাছি। অথচ দেখেন কি সাধারণ জীবন যাপন করে। আর আমরা সেই দলের একজন কর্মী হিসাবে আমরা তাদেরকে অনুসরণ করব না, এটা কি হতে পারে? এটা হতে পারে না। আমরা আমাদের নেতাকে বিশেষ করে সবাই মিলে ফলো করব। আমরা আমার নেত্রীর আদর্শ ফলো করব, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশকে মেনে চলব এবং সততার মাপকাঠিতে একদম পরিপূর্ণভাবে একজন সৎ নেতা হিসাবে এই বাংলাদেশে, এই মাদারীপুরে নিজেকে অতীত দিনে প্রতিষ্ঠা করেছি, আগামী দিনে প্রতিষ্ঠা করে এই মাদারীপুরের মানুষের জন্য, মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য যা যা করণীয় ইনশাল্লাহ আমরা করবই করব।
মাদারীপুর ২ আসনের কোন নেত্রী আছে? মহিলা দলের নেত্রী আছে? ওরে সেই নেত্রী মাদারীপুরে ২ আসনে বানিয়ে দে লন্ডনে। মালয়েশিয়া।